হরিওঁ, জয়গুরু। আমাদের প্রাণের ঠাকুর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতসম উপদেশ বাণী পবিত্র প্রতিধ্বনি পত্রিকার 1407 সনের চৈত্র সংস্করণ হইতে পাঠ। অখণ্ড সংহিতা পাঠ প্রকল্প তোমরা মায়েদের দ্বারাও চালু করো। প্রায় সর্বত্রই মায়েরা এই ব্যাপারে বিশেষ যোগ্যতা প্রদর্শন করিতেছেন। আগরতলার মায়েরা তো এই বিষয়ে একটি সুকীর্তি স্থাপন করিয়াছেন বলিতে পারি। হাইলাকান্দিতে চমৎকার কাজ মায়েরা করিতেছেন। খোয়াই এবং শিলংয়ের মায়েরা ইহা শুরু করিয়াছেন জানিলাম। তোমরা সারাদিন স্কুলে মাস্টারি বা কোর্টে কলম পেশা চাকুরি করো। সংসার চালাইবার তাগিদে সকাল সন্ধ্যা দুই বেলায় তিন চারি পাঁচটি করিয়া টিউশন করো। তোমরা সারা দিন এখান হইতে ওখান দৌড়াদৌড়িতে গলদঘর্ম হও, কিন্তু তোমাদের প্রতি ঘরের মায়েরা দিবানিদ্রার অভ্যাস কমাইয়া এই একটি কাজ খুব ভালোভাবে চালু করিতে পারেন। তাহাদের হাতে কাজ দিয়া, দায়িত্ব দিয়া তাহাদের যোগ্যতাকে সম্মানিত করো, তাহাদের শক্তিকে স্বীকার করো। নিজেদের শক্তির প্রকৃত আস্বাদন একবার পাইলে তাহারা এই শক্তিকে প্রকৃত ব্যবহারে আনিবার জন্য প্রতিযোগিতায় নামিয়া যাইবেন। মায়েদের হাতে ভালো ভালো কাজ দিয়া তাহাদিগকে তোমরা সম্মান করো। যত্র নার্য্যস্ত্ত পূজ্যন্তে রমন্তে তত্র দেবতাঃ, ইহা তোমাদের শাস্ত্রের বাণী। হরিওঁ, জয় গুরু।